এই ধরনের আলোচনা চলছে, not sure. জন্মগত সূত্রে হিন্দু, বৈবাহিক সূত্রে মুসলিম ধর্মের সাথে আমি।
গত 2 দিন ধরে ছেলের জন্মদিনে হিন্দু নাম রাখা নিয়ে সমালোচনা রয়েছে অপু বিশ্বাস। দর্শকদের অভিযোগ, মুসলিম নাম না দিয়ে শাকিব খানের ছেলেকে হিন্দু নাম দেওয়া হলো, যা নিয়ে নেট দুনিয়া চলছে তুমুল সমালোচনা। এবার জবাব দিলেন অপু বিশ্বাস। তিনি আরও বলেছেন, ছেলের ভিডিও কোনো লজিক ছাড়া অডিয়েন্সের মাঝে শেয়ার করে না, কিন্তু জয়ের জন্মদিনে হিন্দু নাম রাখা নিয়ে যে অভিযোগ তোলা হয়েছে তা মানুষের সম্পূর্ণ ভুল ধারণা। অপু বিশ্বাস জানিয়েছে, জন্মদিনের টাইটেল উনি নিজে লিখেন নাই, এটা লিখেছেন তার নতুন সিনেমার পরিচালক বন্ধন বিশ্বাস। সে জয়ের সঠিক নাম খেয়াল না করে অপু বিশ্বাসের নামের সাথে মিলিয়ে নামটা রাখা হয়েছে। এটা লিখতে একটি ভুল, কিন্তু তা নিয়ে এত সমালোচনা এবং আলোচনা কি আছে, অপু বিশ্বাস বলল। অপু বিশ্বাস আরও বলেছে, আমি 2 দিন ধরে দেখেছি আমার ছেলেকে নিয়ে নানান ধরনের সমালোচনা হচ্ছে এবং কি কমেন্টে শাকিব খানের হুমকি পর্যন্ত আমাকে দেওয়া হয়েছে। অপু বিশ্বাস আরও বলেছে, সন্তান তো শুধু সাকিবের একা নয়, আমারও সন্তান, আমার তো একটা চাওয়া পাওয়া আছে, সন্তানের প্রতি ভালো মন্দ দেখা অধিকার রয়েছে। মা হিসাবে আমি নিশ্চয় চাইবো না আমার সন্তানকে নিয়ে কেউ বাজে মন্তব্য করে। অপু আরও বলেছে, ভিডিওর টাইটেল হয়তো বা ভুল হতে পারে, এটা নিয়ে কেন মানুষের এত আলোচনা সমালোচনা? ছেলের নাম আমরা দুইজনে রেখেছি আব্রাম খান জয়, এটা আছে, এটা আজীবনে থাকবে, এটা লড়ছড় হবে না। কিন্তু কিছু মানুষ অপু বিশ্বাসকে নিয়ে বলছে যে ছায়া পড়ে যখন গা ঠেকা দেওয়ার জন্য অপু বিশ্বাসে কথা বলছে। আরও অনেকে বলছে এটা অপু বিশ্বাস এইমাত্র সাকিবের শিক্ষা দেওয়ার জন্য এবং জয়কে ইচ্ছে করে রেখেছে হিন্দু সারি অনুসারী করতে চায় জয়কে, যে কারণে এর আগেও ছেলেকে নিয়ে পূজা মণ্ডপে বসেছিল অপু বিশ্বাস। ইতিমধ্যে জেনে গিয়েছেন অপু বিশ্বাস নিজের মুখে স্বীকার করছে সে হিন্দু, আগে যখন হিন্দু ছিল হিন্দু, জাস্ট সাকিবকে বিয়ে করার জন্য মুসলিম হয়েছে, সে এখনো হিন্দুই আছে, সব নীতিবিধি সব হিন্দুরও এখনো পর্যন্ত সে পালন করতেছে, নিজের মুখে বললো ফার্স্ট ভিডিওর মধ্যে। তো হে গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আশা করি করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেলটি অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।